নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি তনুশ্রী, আপনারা দেখছেন tanusri rannaghor। বন্ধুরা, তালের এই পিঠেটি বানানোর জন্য আমি প্রথমেই একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। আর যেটা লাগবে প্রথমেই সেটা হচ্ছে তাল। তো তালের মারটা দেখুন আমি বার করে নিয়েছি। তালের যে রসটা সকলেই কিন্তু বার করতে পারে কম বেশি, তো আমি আর এটা দেখালাম না, আমি আগে থাকতেই এটা বার করে নিয়েছি। তো এখানে আমি সব কিছু বাটি মাপ করে নিয়ে নেব। তো আমি প্রথমে এক বাটি তালের রসটা নিয়ে নিয়েছি, এটা এবার কড়ার মধ্যে দিয়ে দেব। এবার আমি এই তালের রসটা দিয়ে দিচ্ছি, সবটা দিয়ে দিলাম। এবার দেখুন এখানে লবণ নিয়ে নিয়েছি, খুবই সামান্য, মানে চা চামচের হাফ চামচ মতো লবণ নিয়েছি। লবণটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই তালের রসটাকে একটু জাল করে নিতে হবে ভালো করে। এইভাবে দেখুন, আমি কিন্তু যখন এই রসটা বার করেছি একটুও কিন্তু জল ইউজ করিনি, সেই জন্য দেখছেন তালের এই রসটা কতটা ঘন একদম। তো এটা বেশি জাল দেবার প্রয়োজন নেই, যেহেতু এটা খুবই ঘন আছে, অল্প একটু ফুটে উঠলেই তারপরে বাকি উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তালের রসটা কিন্তু আমি ভালোভাবে একটু জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নারকেল কুড়ো। আমি এখানে দু টেবিল চামচ মতো নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। নারকেল কুড়োটা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। যে কোনো পিঠেতে কিন্তু নারকেলটা মাস্ট, নারকেলটা দিলে তবেই কিন্তু পিঠের আসল স্বাদটা কিন্তু আসে। তো অবশ্যই কিন্তু নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু আমি আগে থাকতেই জাল দিয়ে রেখেছিলাম। তো অল্প অল্প করে দুধটা দেবো আর মেশাতে থাকবো, একবারে কিন্তু দেবেন না, তাহলে কিন্তু একটা লাম্পস বেঁধে যাবে। এবার আমি ভালো করে কিন্তু সব দুধটা দিয়েছি, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে। দেখুন আর একটু দুধ আছে, আমি এটাও দিয়ে দিচ্ছি। মানে এখানে আমি এক বাটি দুধ ইউজ করেছি। তো দুধটা দিয়ে ভালো করে সব কিছুকে একদম পুরো মিশিয়ে নিতে হবে, যেন একটু লামস না থাকে, মানে তালের পাল্পটা যেন দুধের সাথে ভালোভাবে একদম মিশে যায়। এবার আমি দেখুন এখানে এক বাটি সুজি নিয়েছি। তো এবার সুজিটা দিয়ে দেবো এর মধ্যে। সুজিটা এইভাবে দেবো আর মেশাতে থাকবো, অল্প অল্প করে দেব।
এখানে কিন্তু এক বাটি আমি সুজি নিয়েছি। আপনারা সব কিছু একটু মানে একটা মাপ করে নেবেন, কাপ কিংবা বাটি, সেই মাপে দিয়ে দেবেন। সব সুজিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটা মন্ড মতো তৈরি করে নিতে হবে। সুজিটা দিয়ে কিন্তু এইভাবে নাড়তে হবে যেন তলায় না লেগে যায়। তো একটু নেড়ে ভালোভাবে এটাকে একদম একটু শুকিয়ে নিতে হবে। নিয়ে একটা যখন মন্ড মতো হয়ে কড়া থেকে ছেড়ে আসবে তখন বুঝবেন যে এটা ডোটা একদম রেডি হয়ে গেছে। তো আমি এটাকে আরেকটু রান্না করে নেব, নিয়ে এটাকে একটু মানে শুকনো মতো করে নেব। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন কড়া থেকে কিন্তু একদম ছেড়ে দিয়েছে, দিয়ে একটা ডো মতো হয়ে গেছে। যখনই এরকম ডো মতো হয়ে যাবে, কড়া থেকে ছেড়ে যাবে, তখনই বুঝবেন যে পিঠের জন্য ডোটা কিন্তু একদম রেডি। তো এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নেব, নিয়ে একটু ঠান্ডা করে তারপর এটাকে মাখবো। আমি একটা থালার মধ্যে দেখুন এটাকে চাড়িয়ে দিচ্ছি একটু, যাতে এটা তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়। তবে পুরোপুরি একদম এটাকে ঠান্ডা করব না, মানে হাত সই মতো আমি এটাকে মাখতে পারবো সেরকম ঠান্ডা করে নিলেই হবে। তো একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি এটাকে মাখবো। মানে একটু হালকা হালকা গরম থাকবে সেই অবস্থাতেই কিন্তু মাখতে হবে, পুরোপুরি ঠান্ডা করে ফেললে কিন্তু এটা মাখা যাবে না। তো একটু ঠান্ডা হোক, তারপর আমি ফিরে আসছি। যতক্ষণ আমার পিঠের ডোটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি চিনির রসটা বানিয়ে নেব। তো তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এক বাটি চিনির জন্য আমি দেড় বাটি জল দেব। ওই বাটির মাপেই আমি দেড় বাটি জল দিয়ে দেব। দেড় বাটি জল দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেব তিনটে এলাচ। দেখুন আমি এলাচগুলোকে ফাটিয়ে নিয়েছি মুখটা, নিয়ে তিনটে এলাচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি চিনিটা মিশিয়ে নেব জলের সাথে। নিয়ে এবার এটাকে একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে, যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। আর এই রসটা কিন্তু পাতলাই তৈরি করতে হবে, খুব ঘন কোনো চিটচিটে এক তার বা দুতার এরকম কোনো রস তৈরি করতে হবে না। খালি চিনিটা গলে গেলেই হবে, আর একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রসটা রেডি হয়ে যাবে। তবেই কিন্তু ভালোভাবে রসটা পিঠের মধ্যে ঢুকবে। তো এটা ফুটুক, তারপর আমি ফিরে আসছি। চিনির রসটা দেখুন একদম কিন্তু রেডি হয়ে গেছে আমার। চিনিটা ভালোভাবে গলেও গেছে। আর এক মিনিট মতো আমি আরও এক্সট্রা এটাকে ফুটিয়ে নিয়েছি ভালো করে। দেখুন চিনির রসটা কিন্তু একদম রেডি। এরকম কিন্তু পাতলা করেই চিনির রসটা তৈরি করতে হবে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে একটা চাপা দিয়ে এটা রেখে দেব। এবার আমি একটা চাপা দিয়ে দিলাম। এটা এবার এরকম থাক। আমি এবার পিঠের জন্য ডোটা এবার মেখে নেব। এর জন্য ডোটা কিন্তু এবার একদম মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে একটু সাদা রিফাইন্ড অয়েল লাগিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি মেখে নেব।
হালকা হালকা গরম আছে, ঠিক এরকম অবস্থায় কিন্তু এটা মেখে নিতে হবে। খুব বেশি যদি ঠান্ডা করতে যান তাহলে কিন্তু এটা একদমই মাখা যাবে না ভালোভাবে, শক্ত হয়ে যাবে, দেখুন হয়ে যায়। আর পুরো মুখে দিয়ে যখন পিঠেটা খাবেন বুঝতেই পারবেন না যেটা সুজি দিয়ে বানানো হয়েছে। সেই জন্য এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু মাখতে হবে। যত ভালোভাবে মাখা হবে পিঠেটা কিন্তু ততটাই সুন্দর হবে, একদম মুখে দিলে পুরো মিলিয়ে যাবে, আর কেউ বলে না দিলে বুঝতেই পারবে না যে এটা সুজি দিয়ে বানানো হয়েছে। সেই জন্য এটাকে ভালো করে মাখতে হবে। দেখুন আমি ভালো করে থেসে থেসে যেমন আমরা আটা ময়দা মাখি সেরকম করেই কিন্তু এটা মেখে নিতে হবে। বন্ধুরা দেখুন পিঠের জন্য ডোটা কিন্তু একদম রেডি, আর কত সুন্দরভাবে আমি এটা মেখে নিয়েছি দেখুন। পারফেক্ট যদি আপনারা বাটি মাপ করে দেন তাহলে কিন্তু ডোটা একদম এরকম সুন্দরই হবে, একটুও চটচটে হবে না, কিছু নয়। আর দেখুন কতটা সুন্দর নরম হয়েছে, দেখুন একদম ঠিক এইভাবে কিন্তু ডোটা মেখে নিতে হবে, একদম থেসে থেসে ভালো করে। তো আমার একদম মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আমি পিঠেগুলো তৈরি করে নেব। তো প্রথমে যেটা করব, এখান থেকে অল্প করে একটু একটু করে লেচি নেব, ঠিক এরকম ছোট ছোট। এবার এটাকে হাতের মাঝখানে দিয়ে আগে আমি এটাকে গোল করে নেব, নিলাম। এবার হাতে ঠিক এইভাবে প্রেস করে দু সাইডটা একটু ছুঁচ মতো করে নিতে হবে, আর মাঝখানটা দেখুন একটু, মানে মাঝখানটা বেশি প্রেসার দেবেন না, মাঝখানটা উঁচু মতো থাকবে আর দু সাইডটা এরকম ছুঁচলে যাবে। খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমি কত সহজে একটা তৈরি করে নিলাম। দেখতে ঠিক কতটা চুষির পিঠের মতো লাগছে না, একদম কিন্তু ঠিকই ধরেছেন, চুষি পিঠের মতোই লাগছে। আপনারা এটাকে তালের চুষি পিঠেও কিন্তু বলতে পারেন, একদম ডিটো। তবে সেগুলো একটু সরু ছোট সাইজের হয়, এগুলো একটু মোটা করতে হবে, বড় সাইজের একটু। দেখুন তো এইভাবে আরেকটা আমি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমি ছোট একটু লেচি নিয়ে নিলাম, অল্প করে লেচিটা নিতে হবে। নিয়ে এবার হাতে দিয়ে এইভাবে, গোল না করলেও হবে, হাতে দিয়ে এইভাবে ফেলে একটু প্রেস করে দু সাইডটা একটু ছুঁচলো করে নেবেন, মাঝখানটা একটু মোটা মতো থাকবে, তাহলেই হবে। আর একটা আমি তৈরি করে নিলাম। কত সহজ আর কত ঝটপট এটা তৈরি হয়ে যায়, দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা সব পিঠেগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখতে, আর কতটা ঝরঝরে হয়েছে দেখুন, একটার সাথে একটা কিন্তু লেগে যাচ্ছে না, একদম খুব সুন্দর হয়েছে। আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে প্রত্যেকটা পিঠে, মানে দেখতে যেমন সুন্দর, মানে এটা খেতেও ভীষণ সুন্দর হয়। দেখুন কতটা সুন্দর লোভনীয় দেখতে লাগছে, দেখেই পুরো মন ভরে যাবে, এতটা সুন্দর হয়েছে। তো এবার পিঠেগুলো আমার তৈরি করা হয়ে গেছে, এবার এগুলোকে ভাজতে হবে। তাহলে চলুন ভাজা শুরু করি। এবার বন্ধুরা পিঠেগুলো ভাজার জন্য আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে রিফাইন্ড অয়েল তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো এইভাবে দেখুন একটা ছাঁচার মধ্যে নিয়ে এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
একবারে কিন্তু খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু জড়িয়ে যাবে। অল্প অল্প করে কয়েকটা ব্যাচে এগুলোকে ভেজে নিতে হবে। আমি আর কয়েকটা দিয়ে দেবো। দেখুন আরও কয়েকটা দিয়ে দিচ্ছি, বাস এর থেকে বেশি কিন্তু আমি আর দেবো না। আর এই সময় এবার তেলের টেম্পারেচারটা মানে গ্যাসের টেম্পারেচারটা একদম কমিয়ে দিতে হবে, মানে লো টু মিডিয়ামের মধ্যে থাকবে, তাতে ভাজতে হবে। খুব হাই ফ্লেমে দিলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে, আর যদি একদম লো করে দেন তাহলে কিন্তু আবার পিঠেগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকবে। সেই জন্য মিডিয়াম আছে এটাকে ভাজতে হবে। প্রথমে কিন্তু আমি তেলের ওপরে দিয়ে পিঠেগুলো কিন্তু নাড়িনি, তখন নাড়লে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারতো। দেখুন পিঠেগুলো আস্তে আস্তে কিন্তু তেলের ওপর দিকে এবার ভেসে উঠছে। এবার আমি আস্তে আস্তে এটাকে নাড়িয়ে দেব। দেখুন ঠিক এইভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর খুব কিন্তু একদম লাল করে ভাজবো না, একটা হালকা সোনালি কালার আসবে সেরকম অবস্থায় এটাকে ভেজে তুলে নেব। তো আরেকটু এটা ভাজা হবে, তো ভাজা হোক, তারপর আমি ফিরে আসছি। বন্ধুরা দেখুন পিঠেগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে কিন্তু বেশি আর কালার আমি আনবো না। তো এবার আমি তেল থেকে এগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে একদম সরাসরি যে রসটা বানিয়ে রেখেছিলাম সেই রসটার মধ্যে দিয়ে দেব। একইভাবে আমি সব পিঠেগুলো কিন্তু ভেজে নিয়েছি। আমার পিঠেগুলো ভাজা কিন্তু একদম কমপ্লিট। দেখুন আমি সব তেল থেকে তুলে নিলাম। পিঠেগুলো এবার আমি রসের মধ্যে দিয়ে দেব। তো তার আগে রসটা কিন্তু আমার একদম ঠান্ডা হয়ে গেছিলো, সেই জন্য আমি একটু কুসুম কুসুম গরম করে নিলাম। অবশ্যই কিন্তু রসটা একটু গরম করে নেবেন যদি ঠান্ডা হয়ে যায়। তো এবার আমি দিয়ে দিচ্ছি পিঠেগুলো, সব পিঠেগুলো এবার রসের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু রসের মধ্যে ডুবিয়ে দিতে হবে, আর এটাকে একটু ডুবিয়ে রেখে দিতে হবে, তবেই কিন্তু রসটা ভালোভাবে পিঠের মধ্যে ঢুকে যাবে। সব পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব ভালোভাবে পিঠেগুলো একদম রসের মধ্যে ডুবিয়ে দিয়েছি। দেখুন পুরো ভালোভাবে ডুবে গেছে, আর সব কিন্তু রসের সাথে আমি মিশিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব তিরিশ মিনিট মতো। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে এটাকে বেশ যত বেশি রাখবেন রসটা তত ভালোভাবে পিঠের মধ্যে একদম সোপ হয়ে যাবে, আর পিঠেটা কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো আমি এটা একদম পিঠেগুলো নরম হয়ে যাক, তারপর আমি ফিরে আসছি। বন্ধুরা আমি তিরিশ মিনিট পর ফিরে এসেছি। এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, একদম রসটা কিন্তু পারফেক্টভাবে মিষ্টির মধ্যে ঢুকে গেছে, আর মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে ফুলে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো আমি একটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা ফুলে গেছে প্রত্যেকটা মিষ্টি, দেখুন একদম ভেঙে যাচ্ছে, পুরো এতটাই নরম হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে টিপে, দেখুন পুরো ভেতর পর্যন্ত একদম রস ভেতরে ঢুকে গেছে, আর মিষ্টি একদম পুরো পিঠেটা নরম হয়ে গেছে, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয় এই পিঠেগুলো। বন্ধুরা পিঠেগুলো কিন্তু আমি প্লেটিং করে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো, দেখেই পুরো মন ভরে যাবে, আর খেতে তো ভীষণই সুন্দর। আমি একটা টেস্ট করে আপনাদেরকে বলছি যে কেমন হয়েছে পিঠেটা।
মানে অপূর্ব, একদম মুখে দিয়ে পুরো মিলিয়ে গেল, এতটা সুন্দর। আর ফ্লেভারটা মানে কি বলবো, পুরো মানে সব কিছুর ফ্লেভারটা একদম মুখের মধ্যে আসছে, দারুণ লাগছে খেতে। তো আপনাদেরকে অনুরোধ করব একবার হলেও এই তালের সিজনে অবশ্যই কিন্তু এই পিঠেটা বানাবেন। যদি না এই পিঠেটা বানান তাহলে কিন্তু অনেক বড় একটা মিস করবেন। মানে কি বলবো, এতটাই সুন্দর খেতে হয়, আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না যেটা কতটা সুন্দর খেতে হয়। আর এই তালের সিজনে তাল দিয়ে এরকম নিত্য নতুন পিঠে বানিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একঘেয়েমি সবসময় তো আমরা পিঠে বানিয়ে খাই, তার থেকে একটু আলাদা ধরনের খেতে আমাদের সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা যারা রান্না করতে ভালোবাসি বা খেতে ভালোবাসি তারা কিন্তু সবসময় নিত্য নতুন রেসিপি বানিয়ে থাকি, আর সকলে খেয়ে সেটা ভালোও লাগে। তো এটা যদি আপনারা বানান কিন্তু সকলে প্রশংসা করতে বাধ্য হবে, মানে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এতটাই সুন্দর খেতে হয়। তো আশা করব আজকের রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর এই এত সুন্দর রেসিপিটা আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ একটু বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সকলের কাছে পৌঁছে যায়। ততক্ষণ আপনাদের থেকে বিদায় নেব, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটি রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।